শহরের থিম পুজোগুলোর মধ্যে আজও এই রাজবাড়ির সাবেকি পুজো সব মহিমায় বর্তমান, যেখানে ইতিহাস আর ঐতিহ্য মিলেমিশে একাকার। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব উত্তর কলকাতার শোভাবাজার রাজবাড়ি। চলুন আজকে আমরা শোভাবাজার রাজবাড়ি প্রতিমা দেখার সাথে সাথে এই রাজবাড়ির কিছুটা ইতিহাস জেনে নিই। উনিশশো সাতান্ন সালে শুরু হয়েছিল কলকাতার দুর্গাপুজো এই রাজবাড়ির হাত ধরে। কলকাতা শহরবাসীর কাছে থিম পুজোর সাথে সাথে শোভাবাজার রাজবাড়ির পুজো না দেখলে দুর্গাপুজো দেখা যেন অসম্পূর্ণ হয়ে থাকে। আমি এখন আছি শোভাবাজার রাজবাড়ির সামনে। ইতিহাসকে সাক্ষী রেখে এই সিংহদ্বার দিয়ে শোভাবাজার রাজবাড়ি প্রবেশ করলাম। শোভাবাজার রাজবাড়ির দুটি বাড়ি আছে। এটাকে বলা হয় বড় বাড়ি বা বড় তরফের বাড়ি বা বাগওয়ালা বাড়ি, যার অ্যাড্রেস পঁয়ত্রিশ রাজা নবকৃষ্ণদেব স্ট্রিট। শোভাবাজার রাজবাড়িতে প্রবেশ করার সময় আপনার সামনে পড়বে রামকৃষ্ণ ও বিবেকানন্দের একটি ছবি। এই বাড়ির সঙ্গে বিবেকানন্দের একটা সংযোগ আছে। কিসের সেই সংযোগ তা নিয়ে আমি পরে আসছি। আর আপনারা কিভাবেই বা এই রাজবাড়ি আসবেন তা আমি ভিডিওর শেষে বলে দেবো, অবশ্যই শেষ অবধি দেখুন। আমি রাজবাড়িতে প্রবেশ করলাম। পুরো রাজবাড়িটা সাদা ও লালের কম্বিনেশনে সুন্দর করে রং করা হয়েছে। রাজবাড়ির চারিদিকটা ঘেরা আর মাঝখানটা খোলা প্রশস্ত জায়গা। আর এই বাড়ির একদিকে আছে খিলান বিশিষ্ট ঠাকুরদালান। এই পুজো উপলক্ষে পুরো রাজবাড়িটা সুন্দর করে সাজানো হয়েছে। আমি যদিও পঞ্চমীর দিন গেছি, মোটামুটি ভিড় আছে। শোভাবাজার রাজবাড়ির পুজো দেখতে বাংলার সমস্ত জায়গা থেকেই এই বাড়ির পুজো দেখতে আসেন। শোনা যায় লর্ড ক্লাইভ এখানে এসেছিলেন এই বাড়ির দুর্গাপুজো দেখতে। পলাশী যুদ্ধের পর রাজা নবকৃষ্ণদেব এই পুজো শুরু করেন। শোনা যায় কৃষ্ণনগরের রাজবাড়ির পুজো আর এই বাড়ির পুজো একই সময় শুরু হয়। রাজা নবকৃষ্ণদেবের কোনো পুত্র সন্তান ছিল না বলে তিনি তার দাদার ছেলেকে পুত্র হিসেবে দত্তক গ্রহণ করেছিলেন এবং তার নাম রাখেন গোপীমোহন। প্রত্যেক বনেদি বাড়ির ঠাকুর ও পুজোর আলাদা আলাদা নিয়ম আছে। এখানে মাকে কন্যারূপে পুজো করা হয়ে থাকে। এখানে মায়ের মুখ অন্য বাড়ির ঠাকুরের মুখের সঙ্গে কোনো মিল নেই। এখানে সিংহের মুখ অনেকটা ঘটকের মুখের মতো।
এই পুজোতে আগে ছাগ বলি দেওয়ার নিয়ম থাকলেও এখন আর ছাগ বলি দেওয়া হয় না। তার বদলে এখন মাগুর মাছ, আখ, চাল কুমড়ো প্রভৃতির বলি দেওয়া হয়ে থাকে। এখানে মায়ের কোনো অন্নভোগ দেওয়া হয় না, তার বদলে দেওয়া হয় বিভিন্ন রকমের মিষ্টি ভোগ ও বিভিন্ন রকমের নোনতা। আর এই সব মিষ্টি এবং নোনতা কিন্তু বাড়িতেই তৈরি করা হয়ে থাকে। এখানে বিসর্জনের সময় কনকাঞ্জলি দেওয়ার নিয়ম এখনও চালু আছে। বাড়ির বয়োজ্যেষ্ঠা মহিলা তারা চলে এই কনকাঞ্জলি গ্রহণ করেন। এই বাড়িতে দুটো নীলকণ্ঠ পাখি ওড়ানোর নিয়ম ছিল, কিন্তু বর্তমানে বন সংরক্ষণ আইনের জন্য এখন আর নীলকণ্ঠ পাখি ওড়ানো হয় না। তার বদলে দুটি সোলার নীলকণ্ঠ পাখি বানিয়ে তা ওড়ানো হয়। মা যখন বাড়ি থেকে রওনা দেয় তখন একটা নীলকণ্ঠ পাখি ওড়ানো হয়, আর একটি মাকে যখন জলে বিসর্জন দেওয়া হয় তারপর একটা নীলকণ্ঠ পাখি ওড়ানো হয়। কারণ আমাদের বিশ্বাস নীলকণ্ঠ পাখি কৈলাসে গিয়ে মহাদেবের কাছে খবর দেন যে মা বাড়ি আসছেন। এই বাড়ির বিসর্জনের একটি বৈশিষ্ট্য আছে, সেটা হলো দুটো নৌকার মাঝখানে মাকে বসিয়ে মাঝগঙ্গায় নিয়ে গিয়ে নৌকা দুটি আস্তে আস্তে সরে যায় আর মা জলে বিসর্জিত হন। আর এই হলো শোভাবাজার রাজবাড়ির সংক্ষিপ্ত বৈশিষ্ট্য। শোভাবাজার রাজবাড়িতে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্মসভা থেকে ফিরে আসার পর রাজা বিনয় দেব বাহাদুরের উদ্যোগে তাকে নাগরিক সম্বর্ধনা দেওয়া হয় আঠারোশো সাতানব্বই সালে। বাড়ি প্রবেশের সময় যে ছবিটা দেখেছেন সেটা সেই সম্বর্ধনা দেবার ছবি। শোভাবাজার রাজবাড়ির বাইরের দিকে আছে নাচঘর। বর্তমানে নাচঘর বন্ধ করে রাখা আছে। আগে এই নাচঘর খুলে রাখা হতো দর্শনার্থীদের জন্য। এবার আমি যাব ছোট তরফের পুজো দেখতে। বড় তরফের পুজো দেখে সামনের দিক দিয়ে কিছুটা গেলেই আপনার ডান দিকে পড়বে ছোট তরফের পুজো। গোপীমোহনকে দত্তক নেবার পর রাজা নবকৃষ্ণদেবের নিজের একটি পুত্র সন্তান হয়, তার নাম রাখেন রাজকৃষ্ণদেব। রাজকৃষ্ণদেবের জন্মগ্রহণের পর তিনি তার বাড়ির দক্ষিণ দিকে আরও একটি বাড়ি তৈরি করেন।
আপনারা এখন যে বাড়িটি দেখছেন এটিই সেই বাড়ি এবং এই বাড়িতে সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে রাজা নবকৃষ্ণদেব আরও একটি পুজো আরম্ভ করেন। এখন আমি আছি সেই ছোট বাড়ির পূজা প্রাঙ্গণে। আগের বাড়ির মতো এই বাড়িটা চারিদিকে ঘেরা আর সুন্দর লাল রং করা, আর এক পেশে আছে ঠাকুর দালান। ঠাকুর দালানটাও কিন্তু সাদা ও নীলের ওপর সুন্দর নকশা করা, দেখতে খুব ভালো লাগছে। ঠাকুর দালানের সামনে প্রশস্ত জায়গা। এখানকার মাতৃ প্রতিমা আর বড় তরফের মাতৃ প্রতিমা দুটোই একই রকম। এই বাড়ির ঠাকুর দালানের গেট এখনও সবাইকার জন্যে খুলে দেওয়া হয়নি। আমি খবর নিয়ে জানলাম ষষ্ঠীর দিন খুলে দেওয়া হবে। আমি বাইরে থেকে চেষ্টা করছি আপনাদের যতটা দেখাতে পারি। এবার বলি এখানে আসবেন কিভাবে। আমার মনে হয় কলকাতার অন্য রাজবাড়ির থেকে শোভাবাজার রাজবাড়ি আসা সবথেকে সহজ। আপনারা হাওড়া স্টেশন থেকে মেট্রো ধরে চলে আসুন এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। সেখান থেকে ব্লু লাইনের মেট্রো ধরে এসে নামুন শোভাবাজার মেট্রো স্টেশন। ভাড়া নেবে কুড়ি থেকে পঁচিশ টাকা। শোভাবাজার মেট্রো স্টেশনের তিন নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে আপনার বাঁ দিকে তাকালেই চোখে পড়বে লাল রঙের একটা মন্দির। সেই মন্দিরের সামনে দিয়ে রাস্তার অপর দিকে গেলেই পড়বে শোভাবাজার রাজবাড়ি। বর্তমান যুগে রাজবাড়ির সেই জৌলুস আজ আর না থাকলেও পুজোর রীতিনীতি আজও সমানভাবে মেনে পুজো করা হয়ে থাকে। আজ এই বাড়িগুলো হেরিটেজ প্রপার্টি হয়ে গেলেও মাতৃ প্রতিমাগুলো আগের মতো একই নিয়ম মেনে তৈরি করা হয় ও পুজো করা হয়। আপনারা আমার সঙ্গে দেখছিলেন শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো। আমি এই শোভাবাজার রাজবাড়ির সংক্ষিপ্ত ইতিহাস ও পুজোর রীতিনীতি কিছুটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আমার এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন ও বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন।